মাতৃত্ব কি ধর্ম মানে? মাতৃত্ব কি কাঁটাতার মানে? হয়তো মানে না, কারণ বড়িয়াদা আমার মনে হয় মাতৃত্বই একটা ধর্ম। আজকে happy Mother's Day to all of you, to all of us in fact. এবং বোরিয়াদা নানা রকম মায়েদের গল্প শোনাচ্ছে। আমি কেন বললাম বোরিয়াদা কোনো ধর্ম মানে না, কোনো কাঁটাতার মানে না?
বুঝতে পেরেছি,
ও টু you.
কারণ আমরা বিসমা মারুফের গল্প বলবো। পাকিস্তানের মহিলা দলের ক্যাপ্টেন, ক্রিকেট দলের ক্যাপ্টেন ছিলেন, সদ্য রিটায়ার করেছেন। তারপরে একটা ছবি খুব ভাইরাল হয়েছিল, অগ্নিও দেখেছে, বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছেন।
হুম
এবং বাচ্চাটা, বিসমাকে আমি ইন্টারভিউ করছিলাম, তো বিসমা আমায় বলছে, জানো তো যখন আমি অ্যানাউন্স করলাম, everybody in the dressing room সবাই ইমোশনাল হয়ে পড়েছে, যে হঠাৎ করে বলেছে, খেলতে খেলতে মাঝখানে বলে দিয়েছে, সবাই কেউ কাঁদছে, তার টিমের প্লেয়াররা জাভেরিয়া খান এবং বাকি যারা প্লেয়ার্স তারা সবাই কাঁদছে। বাচ্চাটা হঠাৎ মাকে এসে বলছে, এটা কাঁদছে কেন, এই আন্টিগুলো কাঁদছে কেন?
হুম
বিসমা বলছে, না মানে তোমার মা আর খেলবে না। বলছে, না আমার সাথে খেলবে তো। বলছে, হ্যাঁ তোমার সাথে খেলবে, এদের সাথে আর খেলবে না।
how sweet.
And তখন বাচ্চাটা বলছে, মানে বলছে হ্যাঁ তোমার সাথে বাড়িতে খেলবে, বাট এই যে মা ক্রিকেট খেলে ওই আন্টিগুলোর সাথে আর খেলবে না, তাই আন্টিগুলোর দুঃখ হয়েছে। বাচ্চাটা কি করেছে, জাভেরিয়া খানকে গিয়ে বা তাদেরকে বলছে কেঁদো না কেঁদো না, বলে আমার মা, মানে আনবিলিভেবল, আনবিলিভেবল। এবং ও আমাকে বলছে, জানো আমি মাতৃত্বের আগে ভাবিনি যে খেলতে পারবো, আমার হাজব্যান্ড তার উপর কন পাকিস্তান সোসাইটি, সেখানে মেটারনিটি লজ চেঞ্জ হয়ে গেছিলো for the cricket board Bismah মারুফের জন্য, কিভাবে তিনি ফেরত আসবেন, কতদিনের ছুটি, ফেরত এসে খেলবেন কি করে, মানে অ্যাজ অ্যান আইকন। মানে এবং সেখানে বলছেন যে ওয়ার্ল্ড কাপের খেলা, আমি মাদার্স ফিড ব্রেস্ট ফিড করছি, সেইখানে বাচ্চাটাকে নিয়ে ট্রাভেল করছি, ব্রেস্ট ফিড করার পরে গিয়ে ট্রেনিং করছি, যে আমি আর কোনোদিন হয়তো এটা করতে পারবো না, মানে ওই একবারই করেছি, but I said and how do you look back, with enormous satisfaction যে আমি এটা করে আমার হাজব্যান্ড, আমার ইনলজ, আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা সবাইকে ইউনাইট করে আজকে সমস্ত মা, তারা কিন্তু আর কেউ বলছে না যে আমি ছেড়ে দেবো, তারা কিন্তু বলছে ও যদি মাদার্স ফিড করিয়ে ব্রেস্ট ফিড করিয়ে খেলতে পারে, ক্রিকেট খেলতে পারে, ট্রেনিং করতে পারে, তাহলে আমরাও পারবো। সো আমার বাচ্চার প্রতি আমার ওইটুকু আমি বলতে পারি যে whatever I have done as a cricketer, forget that, but this one I hope people will remember.
মায়েরা হাল ছাড়েন না, মায়েরা হার মানেন না। মাকে ভালোবাসায় মুড়ে রাখুন, মায়ের ভালোবাসায় মুড়ে থাকুন।